এই স্টেকটা বানাতে ভুল করলে পুরো মিটটাই নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আজকে আমাদের রেস্টুরেন্টের প্রথম অর্ডার রাম স্টেক। স্টেকটা কিভাবে প্রিপেয়ার করতেছি A to Z আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ আমাদের রেস্টুরেন্টের রেসিপি দিয়ে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে মিটটাকে ফ্রিজ থেকে বের করে আমরা পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে আইসটা গলে যায়। এখন দেখতে পাচ্ছেন আমাদের যে মিটটা একদম আইস গলে গেছে। আমরা টিস্যু দিয়ে এক্সট্রা যে পানি ছিল সে পানিটা স্টেক থেকে মুছে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন আমরা স্টেকটাকে একটু হ্যামারিং করে নিচ্ছি, তাতে সফট অ্যান্ড জুসিনেসটা আরো বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা দুই সাইডেই স্টেকটাকে হ্যামারিং করে নিচ্ছি। স্টেকটা হ্যামারিং হয়ে গেলে তারপর আমরা স্টেকটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। প্লেটে নেওয়ার পর আমরা এখানে দিচ্ছি ব্ল্যাক পেপার আর দিচ্ছি রোজমেরি। তারপরে আমরা দিচ্ছি একদম হালকা chicken powder, LP sauce, olive oil দিয়ে দিচ্ছি। অলিভ অয়েল দেওয়ার পর আমরা এখানে দিচ্ছি এইচপি আর মাস্টার্ড। দেওয়া হয়ে গেলে সমস্ত একত্রে মিক্স করে নিব। মিক্স করে আমরা স্টেকের গায়ে এটাকে লাগিয়ে দিব সসটা। তারপর একটা সসেজ আর একটা মাশরুম আমরা ছুরি দিয়ে হালকা করে কেটে এটাকে স্টেকের সাথে মাখিয়ে নিব। তারপরে দেখতে পাচ্ছেন আমরা স্টেক চুলাটাকে আগে আগুন দিয়ে এটাকে গরম হওয়ার জন্য আগুন দিয়ে রেখেছিলাম। এখন কিন্তু আপনার পর্যাপ্ত স্টেকের যে চুলাটা গরম হয়ে গেছে, আমরা মুছে হালকা বাটার লাগিয়ে নিচ্ছি যাতে আমার স্টেকটা ওই যে লোহাটার মধ্যে একদম লেগে না যায়, যার কারণে আমরা বাটার দিয়ে দিচ্ছি। তারপরে আমরা একে মাশরুম আর সসেজটা দিয়ে দিচ্ছি। তারপরে আমরা ওই স্টেকটাকে এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন স্টেকটা দেওয়ার পর আমরা যে এক্সট্রা যে একটু সস ছিল আমার প্লেটে, আমরা স্টেকের উপরে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে তারপর আমরা এখন স্টেকটাকে জাস্ট খালি সাইড চেঞ্জ করে দেবো প্রত্যেক 30 সেকেন্ড পর পর। তাহলে আপনার স্টেকটা একদম আপনার উপরেরটা একদম ক্রিসপিনেস থাকবে আর ভিতরেরটা একদম জুসি হবে, যার কারণে প্রত্যেক 30 সেকেন্ড পর পর আপনাকে স্টেকটাকে সাইড চেঞ্জ করে দিতে হবে আর বাটার দিতে হবে। তারপরে আরো কিছুক্ষণ আমরা গ্রিলারের মধ্যে এভাবেই সাইড চেঞ্জ করে করে স্টেকটাকে এপাশ ওপাশ কিছুক্ষণ গ্রিল করে নিব আর বাটার দিব। তাহলে আপনার উপরেরটা একটু ক্রিস্পি হবে আর ভিতরেরটা একদম জুসি হবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের স্টেকটার কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। আমরা এখন স্টেকটা আমাদের হয়ে গেছে, আমরা স্টেকটাকে উঠিয়ে নিচ্ছি। স্টেকটাকে উঠিয়ে নেওয়ার পর আপনাদের 5 মিনিট, অন্তত 5 মিনিট স্টেকটাকে রেস্টে রেখে দিতে হবে। এর একটা রিজন আছে, আপনি যদি স্টেকটাকে রেস্টে রেখে দেন তাহলে ভিতরে জুস যে আছে স্টেকের, ওই জুসগুলো ভিতরেই থেকে যাবে। আর যদি আপনি সময়টা না দেন, কাটার সাথে সাথে আপনার স্টেকের যে ভিতরে জুস থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। তো আপনার স্টেকটা ড্রাই হয়ে যাবে, জুসিনেসটা থাকবে না, যার কারণে আপনাকে স্টেকটাকে মিনিমাম 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। 5 মিনিট রেস্টে রাখার পর আমরা এখন স্টেকটাকে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট মিডিয়াম রেয়ার। ওহো, জাস্ট খালি কালারটা দেখেন, ভিতরে একদম জুসি একদম। এখন দেখতে পাচ্ছেন আমাদের স্টেকটা কিন্তু কাটিং হয়ে গেছে। তারপর আমরা হট প্লেটের উপরে একটু বাটার লাগিয়ে আমরা স্টেকটাকে বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্টেকটাকে বসিয়ে দিয়ে তারপর আমরা এখানে দিচ্ছি সসেস আর মাশরুমটা। এই ছিল আমাদের পারফেক্ট স্টেক। বাইরের দিক ক্রিস্পি আর ভিতরের দিকটা একদমই জুসি। আশা করি আপনাদেরও খেতে ইচ্ছে করতেছে। আপনিও যদি এই জুসি স্টেক বানাতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।